গাড়ি এবং মোটরসাইকেলের মালিক মারা গেলে কিভাবে এই গাড়ির মালিকানা বদলি করবেন বা এই গাড়িটির মালিকানা বদলি করে আপনার নামে নেবেন। সাধারণত এ ধরনের গাড়ি কিন্তু কম দামেই পাওয়া যায়, আর এইসব ধরনের গাড়ি কম দামে পাওয়ার ফলেই আপনারা কোনো কিছু না ভেবেই হঠাৎ করে গাড়িটি কিন্তু কিনে ফেলেন। কিন্তু গাড়িটি কেনার পর আপনি এই গাড়িটি আপনার নামে মালিকানা বদলি করতে পারবেন কিনা বা মালিকানা বদলি করতে কি ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে, এগুলো না ভেবেই আপনারা কম দামে পেয়ে গাড়িটি নিয়ে বসেন বা কিনে ফেলেন। তো আজকের ভিডিওতে জেনে নিন গাড়ি এবং মোটরসাইকেলের মালিক মারা গেলে কিভাবে এই গাড়িটির মালিকানা বদলি করবেন। তো আমরা সাধারণত জেনে থাকি যেটা, কেউ যদি মারা যায় তার স্থাবর এবং অস্থাবর সকল সম্পত্তির মালিক হয়ে থাকেন কিন্তু তার ওয়ারিশগণ বা তার ছেলে মেয়ে। তো এই বিষয়টিও ঠিক তেমনই, যদি কেউ মারা যায়, কোনো গাড়ির মালিক যদি মারা যায় তাহলে সেই গাড়ির মালিক হয়ে হবে কিন্তু তার ছেলে মেয়ে বা ওয়ারিশ যারা আছে তারা কিন্তু সেই গাড়িটির মালিক হবে। কিন্তু এই গাড়িটি বিআরটিএ থেকে আপনার নামে মালিকানা বদলি করতে হলে কিভাবে করতে হবে সেটি আপনাদের সাথে এখন শেয়ার করব। তো মালিক মারা যাওয়ার পর গাড়িটি মালিকানা বদলি করার জন্য সর্বপ্রথম আপনাদের যে যে পেপারসটি লাগবে সেটা হচ্ছে মৃত ব্যক্তির ডেথ সার্টিফিকেট। সেই উক্ত ব্যক্তি বা গাড়ির মালিক যে মারা গেছে তার একটি ডেথ সার্টিফিকেট লাগবে। তারপর দুই নম্বর যে কাগজটি লাগবে তার যে ওয়ারিশ সনদ লাগবে বা তার একটি ওয়ারিশ নামা লাগবে, সেই মালিকের ওয়ারিশ কারা কারা আছে বা ওয়ারিশগণ কারা তার একটি ওয়ারিশ নামা লাগবে। আর এই ওয়ারিশ নামাটি নিতে হবে কিন্তু স্থানীয় ইউনিয়ন পরিষদ বা কাউন্সিল অফিস অফিস থেকে এই ওয়ারিশনামা বা ওয়ারিশ সনদ নিতে হবে। এবং একজন মালিকের যদি তিনজন, পাঁচজন, সাতজন যতজনই ওয়ারিশ থাকে কিন্তু সকল ওয়ারিশগণের মাধ্যমে কিন্তু আপনার গাড়িটির মালিকানা বদলি করতে হবে। তো এখানে দুই নম্বর পেপার যেটি ওয়ারিশ সনদ লাগবে, এই ওয়ারিশ সনদটি সংগ্রহ করতে হবে। ওয়ারিশ ওয়ারিশ সনদটি সংগ্রহ করার পর কোর্ট থেকে একটি কোর্ট সার্টিফিকেশন নিয়ে আসতে হবে। তো কোর্ট সার্টিফিকেশনটি হচ্ছে, বিষয়টি আপনাদেরকে আমি খুব ছোট করে বুঝিয়ে দিই কোর্ট সার্টিফিকেশনটা কি। কোর্ট সার্টিফিকেশনটি হচ্ছে কোনো ব্যক্তি মারা গেলে তার স্থাবর অস্থাবর সম্পত্তি কি আছে এবং কারা এই জিনিসগুলো ব্যবহার করবে বা তার ওয়ারিশগণ যে ব্যবহার করবে এই মর্মে একটি প্রত্যয়নপত্র কোর্ট থেকে নিয়ে আসতে হবে। এবং কোর্ট থেকে এই কোর্ট সার্টিফিকেশন আনার জন্য কিন্তু বা নেওয়ার জন্য অবশ্যই উকিল ধরে কোর্টের থেকে এই কোর্ট সার্টিফিকেশনটি নিয়ে আসতে হবে। এবং সে কোর্ট সার্টিফিকেশনে সবকিছু সেখানে ক্লিয়ার থাকবে যে তার এই মৃত ব্যক্তি বা গাড়ির এই মালিকের কি কি সহায় সম্পত্তি আছে এবং তার ওয়ারিশগণ কারা আছে এবং ওয়ারিশগণ এই সহায় সম্পত্তি ভোগ করতে পারবে, এই মর্মে একটি প্রত্যয়নপত্র কোর্ট থেকে দিয়ে দিবে। এটাই হচ্ছে কোর্ট সার্টিফিকেশন এবং এটি অবশ্যই আপনাকে উকিলের মাধ্যমে বা উকিল ধরে কোর্ট থেকে নিয়ে আসতে হবে। এবং এটি আনার জন্য কিন্তু অনেক ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে হয় এবং কোর্টের যে কোনো কাজই কিন্তু ঝামেলারই কাজ এবং এটা কিন্তু আপনারা খুব ভালো করেই জানেন। এবং এখানে কিন্তু এই কোর্ট সার্টিফিকেশন আনার জন্য কিন্তু অনেক টাকাও কিন্তু এখানে খরচ করতে হয়। তো এই তিনটি পেপারস এই তিনটি পেপারস আপনাদের লাগবে। প্রথমত ডেথ সার্টিফিকেট, মালিকের ডেথ সার্টিফিকেট। দুই নাম্বার হচ্ছে ওয়ারিশ সনদ, মৃত ব্যক্তি বা গাড়ির মালিকের ওয়ারিশ কারা কারা আছে সেটাখানে একটি ওয়ারিশগণের একটি ওয়ারিশ সনদ লাগবে। তিন নম্বরে লাগবে হচ্ছে কোর্ট সার্টিফিকেশন, কোর্ট থেকে একটি প্রত্যয়নপত্র নিয়ে আসতে হবে। তো এই তিনটা জিনিস প্রথম আপনাদের লাগবে। তারপর যে জিনিসগুলো লাগবে, যে পেপারসগুলো, সেটা হচ্ছে মালিকানা বদলির পেপারস। তিনশো টাকার স্টাম্পে একটি অঙ্গীকার নামা লাগবে, যেটা মালিকানা বদলির স্টাম্প। এটা বিআরটি এর আশেপাশে যে কোনো কম্পিউটারের দোকানে কিনতে পাবেন। মালিকানা বদলি বললেই তারা ক্রেতার এক সেট স্টাম্প এবং বিক্রেতার এক সেট স্টাম্প দিয়ে দেবে এবং প্রতিটা সেটের সাথে দুইটি করে পেপার থাকবে বা ফর্ম থাকবে। এই তিনশো টাকার স্টাম্পের সাথে দুইটি ফর্ম থাকবে। তো এখানে গাড়িটি যারা বিক্রি করছে, মালিক তো মারা গেছে, এখন মালিকের ওয়ারিশ যারা আছে তাদের নাম সিগনেচার নিতে হবে। মালিকের যদি দুইজন ওয়ারিশ থাকে দুইজনের নাম লিখতে হবে, যদি পাঁচজন ওয়ারিশ থাকে পাঁচজনেরই নাম সিগনেচার লাগবে। তো সর্ব তারপর আপনাদের এই ফর্মগুলো কালেক্ট করতে হবে। বিআরটিএর আশেপাশে যে কোনো কম্পিউটারের দোকান থেকে মালিকানা বদলির ফর্ম নিতে হবে। এখানে ক্রেতার একটি সেট থাকবে, বিক্রেতার একটি সেট থাকবে। তো বিক্রেতা হচ্ছে যে ব্যক্তি মারা গেছে তার যে ওয়ারিশগণ থাকবে তারা হচ্ছে তার বিক্রেতা। তো এখানে যে তিনশো টাকার স্ট্যাম্প থাকবে এবং দুইটি ফর্ম থাকবে, এটাই হচ্ছে একটি হচ্ছে বিক্রি রসিদ আর একটি হচ্ছে ফর্ম টিটিও, মানে ট্রান্সফার অফ ট্রান্সফারার ওনারশিপ। এই দুইটি ফর্ম থাকবে তিনশো টাকার স্ট্যাম্পে। তো স্ট্যাম্পে যেখানে মালিকের নামে থাকবে সেখানে মালিকের নামের জায়গাতে মালিকের দুইজন ওয়ারিশ থাকুক বা পাঁচজন ওয়ারিশ থাকুক থাকুক সবারই নাম লিখতে হবে নামের জায়গায়, মালিকের নামের জায়গাতে, এবং সকল ওয়ারিশের সিগনেচার লাগবে। দুইজন ওয়ারিশ থাকলে দুইজনের নাম থাকবে, সিগনেচার থাকবে। যদি পাঁচজন ওয়ারিশ থাকে পাঁচজনের নাম সিগনেচার থাকবে এবং পাঁচজনের ছবি থাকবে। এরপর আসুন ক্রেতা। ক্রেতা মানে হচ্ছে আপনি, আপনার জন্য তিনশো টাকার স্ট্যাম্পের একটি সেট থাকবে এবং সেখানে দুইটি ফর্ম থাকবে, একটি হচ্ছে ফর্ম টিও মানে ট্রান্সফার অফ ওনারশিপ, আর একটি হচ্ছে এইচ ফর্ম বা ওনার পার্টিকুলার স্পেসিমেন সিগনেচার। এই দুইটি ফর্ম থাকবে। তো এই ফর্মটিও আপনার নাম, ঠিকানা, গাড়ির number, engine number, chassis number, আপনার পিতার নাম, সবকিছু ডিটেলস সেখানে লিখতে হবে। লেখার পর এই দুইটি সেট কিন্তু নোটারি করতে হবে, নোটারি পাবলিক থেকে নোটারি করতে হবে। নোটারি করার পর মালিকের ওয়ারিশগণ, সকল ওয়ারিশগণ গাড়ি নিয়ে বিআরটিএতে হাজির হতে হবে এবং আপনি ক্রেতা, আপনি সহ ক্রেতা, বিক্রেতা এবং গাড়ি সহ বিআরটিএতে হাজির হতে হবে এবং মালিকের যে সকল ওয়ারিশগণই কিন্তু বিআরটিএতে হাজির হতে হবে এবং গাড়িটি সরজমিনে বিআরটিএতে পরিদর্শন করাতে হবে। মোটরযান পরিদর্শক গাড়িটি পরিদর্শন করে সিগনেচার করবে। সিগনেচার করার পর সকল ওয়ারিশগণ কিন্তু বিআরটিএ এর মালিকানা বদলি শাখাতে যেতে হবে এবং সেখানে যাওয়ার পর সকল ওয়ারিশগণের সিগনেচার কিন্তু মোটরযান পরিদর্শক বা সেখানে দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা যে আছে তার সামনে সিগনেচার করতে হবে এবং সিগনেচার করার পর ফাইলটি সেখানে জমা দিতে হবে। জমা দেওয়ার পর আপনাকে কিন্তু মালিকানা বদলির একটি স্লিপ আপনাকে দিয়ে দেবে। আপনার নামে যে গাড়িটি মালিকানা বদলি করা হয় সেই মর্মে আপনাকে একটি স্লিপ দিয়ে দিবে এবং এটার আগে কিন্তু এই ফাইল জমা দেওয়ার আগে কিন্তু অবশ্যই মালিকানা বদলির যে নির্ধারিত ফি যেটা রয়েছে সরকারি ফি, সেটা কিন্তু প্রদান করতে হবে। প্রদান করে এই যে ফাইলের সাথে কিন্তু মালিকানা বদলির যে ফি জমা স্লিপগুলো সেখানে সংযুক্ত করতে হবে। তাহলে এই সিস্টেমটি ফলো করেই যদি আপনারা এই সিস্টেমটি ফলো করেই মালিকানাটি বদলি করে নিতে পারবেন। যদি কোনো গাড়ি অথবা মোটরসাইকেলের মালিক মারা যেয়ে থাকে তাহলে এই সিস্টেমটি আপনাদের ফলো করতে হবে। তো এই সিস্টেমটি কিন্তু আসলে একটি অনেক কঠিন বা একটি প্রসেস বা সিস্টেম। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব, আপনারা কম দামে গাড়ি পেয়ে হুট করেই গাড়িটি কিনে ফেলবেন না। আগে চিন্তা করবেন বা ভেবে দেখবেন এই গাড়িটি কেনার পর আপনি আপনার নামে মালিকানা বদলি করতে পারবেন কিনা। হোক সে গাড়ির মালিক মৃত অথবা জীবিত, যেটাই হোক, গাড়িটি কেনার আগে আপনাকে আগে দেখতে হবে গাড়িটি আপনার নামে মালিকানা বদলি করতে পারবেন কিনা। তো আমি আপনাদের সাজেস্ট করব যেটা, কখনো মৃত মালিকের গাড়ি আপনারা কিনতে যাবেন না। এ ধরনের গাড়ি কিনলে অনেক ধরনের হয়রানির শিকার আপনাদের হতে হবে। যদি কোনো গাড়ি অথবা মোটরসাইকেলের মালিক মারা যেয়ে থাকে, এ ধরনের গাড়ি কম দামে পেয়ে আপনারা কখনো কিনতে যাবেন না। যদি কিনতে যান তাহলে কিন্তু এ ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে এবং এত পরিমাণে সমস্যার সম্মুখীন হতে হবে একটি সময় ধৈর্য হারা হয়ে মালিকানা বদলি করার নাম ভুলে যাবেন। আর যদি কোনো গাড়ির মালিক জীবিত থাকে তাহলে অবশ্যই কেনার আগে আগে দেখবেন গাড়িটি আপনার নামে মালিকানা বদলি করতে পারবেন কিনা, গাড়ির যে আপনি যার থেকে গাড়িটি কিনবেন সে আসলে গাড়ির মূল মালিক কিনা, যার থেকে গাড়িটি কিনছেন গাড়ির কাগজপত্রে তার নাম আছে কিনা। এমন অনেক সময় হয় যে গাড়ি দুই হাত তিন হাত বদলি হয়ে আসছে কিন্তু গাড়ি মালিকানা বদলি হয় নাই। তো মালিকানা বদলে যে স্টাম্প যে ফর্মগুলো আপনাদের সাথে আগে শেয়ার করলাম, এই ফর্মগুলোতে মূল যে মালিক তার সিগনেচার আছে এবং আপনার যে নাম ঠিকানা লিখবেন সেটি ব্ল্যাঙ্ক আছে। এ ধরনের পেয়েও কিন্তু আপনারা অনেক সময় এ ধরনের গাড়ি কিনে থাকেন যে আপনারা মনে করেন এখানে তো ব্ল্যাঙ্ক রয়েছে, আমার নামটি খালি লিখে বিআরটিতে জমা দিলে আপনার নামে মালিকানা বদলি হয়ে যাবে। আসলে বিষয়টি কিন্তু তেমন নয়। গাড়ি মূল মালিক সহ এবং গাড়ি সহ কিন্তু বিআরটিএতে হাজির হতে হয় এবং সেখানে দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা বা মোটরযান পরিদর্শক যে আছে তার সামনে কিন্তু মূল মালিকের সিগনেচার করতে হয়। তো আপনারা গাড়ি কেনার পর অনেক সময় মূল মালিককে খুঁজে পান না বা তার কোনো মোবাইল নাম্বার পান না, কিভাবে তার সাথে যোগাযোগ করবেন, পরবর্তীতে দেখা যায় আপনারা মালিকানা বদলি করতে পারেন না। তো আপনারা মূল মালিক খুঁজবেন, মূল মালিক খুঁজে তার সাথে আগে কথা বলে সবকিছু ক্লিয়ার করে তারপর গাড়ি কিনবেন।
তো আশা করছি এই মালিকানার বিষয়টি নিয়ে আপনাদেরকে আমি এই ক্লিয়ার করতে পারছি, কারণ মালিকানার বদলের বিষয়টি অনেক ঝামেলা। এই ধরনের ঝামেলা বা সমস্যায় আপনারা খুব সচরাচর পড়েন, তো আপনারা সবাই সাবধান থাকবেন এ ধরনের গাড়ি কেনা থেকে, এবং গাড়ি কেনার আগে অবশ্যই সবকিছু দেখে শুনে যাচাই বাছাই করে তারপর গাড়ি কিনবেন। তো এই বিষয়ে ভিডিওটি ভালো লাগলে একটু লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।